নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে এগলেস কেক বানাবো এবং ময়দা ছাড়া কেক বানাবো। অ্যাকচুয়ালি শ্রাবণ মাস পড়ে গেছে, অনেকের বাড়িতেই ভেজ খান, তো এই কেকে যেহেতু ডিমও নেই ময়দাও নেই, আপনারা যে কোনো দিন অনায়াসে খেতে পারেন।
সবাইকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি।
আজকে আমি সুজি দিয়ে কেক বানাবো, ময়দা ইউজ করব না। যে কোনো সুজি নিতে পারেন, যে সুজি দিয়ে হালুয়া খান বা উপমা খান সেই সুজি। এক কাপ সুজি লাগবে। আর এর সঙ্গে দিচ্ছি হালকা একদম গরম এক কাপ দুধ, কিন্তু দুধটা পুরোটা একবারে দেবো না, অল্প একটু রেখে দিচ্ছি, ওই দুধটা আবার পরে লাগবে। আর এটা হচ্ছে হাফ কাপ চিনি। এই দুধ, সুজি আর চিনি এই তিনটেকে খুব ভালোভাবে মেখে নিয়ে এটাকে হাফ অ্যান আওয়ার মতো রেস্টে রাখতে হবে। অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিট তো রাখবেনই। যদি কারুর কাছে মেজারিং কাপ না থাকে তাহলে যে কোনো একটা চায়ের কাপের মাপ করে সমস্ত মাপটা করবেন। এতে কি হবে, সুজিটা দুধটা অ্যাবসর্ব করে নেবে আর বেশ ফুলে যাবে। এইটুকু টাইম রেস্টে কিন্তু লাগবে। আমি এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি কিছু ড্রাই ফ্রুটস আর একটুখানি চেরি ছিল বাড়িতে, সেই চেরিগুলোকে একটুখানি কুচিয়ে নিচ্ছি। এই চেরির থেকে একটুখানি চেরির মধ্যে আমি না এক চামচ মতন একটুখানি আটা মিশিয়ে নেব। তাতে কি হবে, যখন আমি দেবো ওই ভেতরে ঢুকে যাবে না। মানে অনেক সময় দেখা যায় যে যা ড্রাই ফ্রুটস দিলেন পুরো ভেতর দিকে চলে গেল। আর কেকটা বানাবেন যে পাত্রে, সেই পাত্রটাকে কিভাবে রেডি করবেন আমি দেখাই। যে কোনো কেক টিন নিতে পারেন একটা, বা এমনি অ্যালুমিনিয়ামের বাটিতেও হবে। আমি এখানে এই গোল্ডটা নিয়েছি, আর তার সঙ্গে আমার বাড়িতে বেকিং পেপার ছিল, অডির এই ইকো বেক পেপার ছিল, আজকে ওটাই লাগিয়ে দিচ্ছি। আর কি করে বাটার পেপার তৈরি কর, আমি আমার ওই কাজু কাতলির যে রেসিপিটা আছে ওতে কিন্তু আমি পুরো ডিটেলসে দেখিয়েছি যে কিভাবে বাটার পেপার তৈরি করতে হয়, তো ওটা একবার প্লিজ দেখে নেবেন, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। তো এইভাবে একটা বাটার পেপার কিংবা যে কোনো কাগজকে একটু তেল লাগিয়ে এভাবে দিয়ে দেবেন, তাতে খুব সহজেই উঠে আসবে। আর এই দেখুন, এইটা পুরো ফুলে গেছে। আধ ঘন্টারও বেশি সময় ধরে আমি এটা রেখে দিয়েছিলাম, বেশ ফুলে গেছে। এবার এটাকে একটা আমি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। একটু বড় মিক্সিং জার নেবেন তাহলে সুবিধা হবে। এতে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু অপশনাল, না দিলেও পারেন, কিন্তু দেবেন তাহলে টেস্টটা খুব ভালো হবে। আর তার সঙ্গে ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি আমি এখানে কাস্টার্ড পাউডার। যদি বাড়িতে কাস্টার্ড পাউডার না থাকে সেক্ষেত্রে আপনারা যে কর্নফ্লোর পাওয়া যায় সেই কর্নফ্লোরও দিতে পারেন। আর সামান্য একটুখানি ভ্যানিলা এসেন্স দিলাম। আর যে বাকি দুধটা রেখেছিলাম সেই দুধটা দিয়ে এটাকে খুব ভালোভাবে এই দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি।
আজকে আমি যে কেউ যাতে বানাতে পারেন সেই জন্য আমি এখানে কড়াইয়ে বেক করে দেখাচ্ছি। তো কড়াইয়ের মধ্যে সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এই নুনটা কিন্তু যতবার বেকিং করবেন তার জন্য রেখে দেবেন। আমার আগে একটা নুন ছিল, সেটাতে জল পড়ে গেছিলো বলে খারাপ হয়ে গেছিলো। এটা রেখে দেবেন, এটা ঠিক থাকে, এটা বালির মতো কাজ করে, মানে হিটটা খুব ভালো হয় এতে। তো এইভাবে নুন দিয়ে এটাকে প্রিহিট করতে আমি বসিয়ে দিচ্ছি। আর যদি কেউ মাইক্রোওয়েভে করেন সেক্ষেত্রে কনভেকশন মোডে করতেই পারেন। এবারে আমি এটাকে ওই ছোটো গ্যাসটাতে বসিয়ে রাখছি প্রিহিট করার জন্য। আগে থেকে গরম থাকলে তবে কিন্তু কেকটা ভালো ফুলবে। আর যে ব্যাটারটা আমি বানালাম সেটা এবার একটা এই বাটিটাতে ঢেলে নিচ্ছি। এতে আরও কিছু জিনিস মিশবে, সেগুলো একে একে বলি। এবার ওই যে মাপটা দেখিয়েছিলাম ওয়ান ফোর্থে, সেই ওয়ান ফোর্থ কাপই আমি এর মধ্যে গলানো একটুখানি ঘি দিলাম। আপনারা বাটারও দিতে পারেন কিংবা রিফাইন্ড অয়েলও দিতে পারেন। এবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর সামান্য একটুখানি নুন, মানে জাস্ট অল্প, কোনো মিষ্টি জিনিসে একটু নুন দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর দেখুন কনসিস্টেন্সিটা কিন্তু এরকম হতে হবে ব্যাটারের, তবে গিয়ে কেক কিন্তু খুব ভালো হবে। আর ওই যে আমি আটা মাখানো যে ওই ড্রাই ফ্রুটসগুলো রাখলাম সেগুলো এবারে মিশিয়ে দিচ্ছি। আর কিছু রাখছি পরে সাজাবো বলে। বাটার বা ঘি যেটাই দেবেন খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। নিয়ে এবার এর মধ্যে মেলাবো দুটো জিনিস, একটা হচ্ছে বেকিং পাউডার আর একটা হচ্ছে বেকিং সোডা। এখানে আমি ওয়ান টিস্পুন বেকিং পাউডার দিচ্ছি আর ওয়ান ফোর্থ টিস্পুন দিচ্ছি বেকিং সোডা। খুব ভালোভাবে মাপ দুটো করবেন। এই দুটো জিনিসকে অ্যাক্টিভেট করার জন্য সামান্য একটুখানি দিচ্ছি আমি এখানে লেবুর রস। এতে কি হবে, কেকটা অনেক বেশি স্পঞ্জি হবে, খুব ভালোভাবে অ্যাক্টিভেট হবে এবং ফ্লাফি হবে, খুব দারুণ সুন্দর খেতে হবে। এটাকে খুব ভালোভাবে এক ডাইরেকশানে মিশিয়ে নেবেন, এদিক ওদিকভাবে মেশাবেন না, একই ডাইরেকশানে এইভাবে মিশিয়ে নেবেন। তাতে দেখবেন ব্যাটারটা অনেকটা হালকাও হয়ে গেছে। ব্যাস, আর মেশানোর দরকার নেই। এবারে কেক টিনে এটা আমি ঢেলে দিচ্ছি। আর এবং সঙ্গে সঙ্গেই এটাকে ওই যে আগে থেকে প্রিহিট করে রাখলাম যেটাতে, ওখানে বসিয়ে দেবো। আরও একটুখানি আমন্ড আর আরও একটু চেরি আমি রেখে দিয়েছিলাম, ওপর থেকে ছড়াবো বলে। একটু ছড়িয়ে দিলে দেখতে সুন্দর লাগবে। এই দেখুন কি সুন্দর লাগছে, আমি ছড়িয়ে দিলাম। আর এই যে এটা একদম ভীষণ গরম, আস্তে করে এর মধ্যে এবার এটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে ওপর থেকে কিন্তু খুব ভালোভাবে ঢাকা দিয়ে দিতে হবে। আর আমি যে ঢাকাটা দিচ্ছি ওটাতে না একটা গ্যাপ আছে, ওই গ্যাপটা বা ছিদ্রটা একটা ছোট্ট একটা কাগজের টুকরো দিয়ে দেখুন বন্ধ করে দিলাম।
আমি আপনাদেরকে তিন চার মিনিট পরে দেখাচ্ছি, কিন্তু দেখুন ড্রাই ফ্রুটস আর ওই চেরি যা ছড়িয়েছিলাম সেগুলো সব একটু নিচে বসে গেছে। তো তিন চার মিনিট পরে যদি আবার একটুখানি ওপর দিক থেকে ছড়িয়ে দেন না, তাহলে সেগুলো কিন্তু থেকে যাবে আর নিচের দিকে চলে যাবে না। ওপরে যদি চান যে একটু দেখা যাক, তাহলে এরকম আরও একটুখানি ড্রাই ফ্রুটস অথবা চেরি যেটা দিয়ে সাজাতে চাইছেন সেটা আর একটু দিয়ে দেবেন, দিয়ে ঢাকনাটা বন্ধ করে দেবেন। এখন আমি আপনাদেরকে থার্টি মিনিটস পর দেখাচ্ছি, দেখুন অনেকটাই হয়ে এসছে। এবারে আমি আপনাদেরকে থার্টি নাইন মিনিটস পরে দেখাচ্ছি। আমি একটা কিউআর স্টিক দিয়ে দেখাচ্ছি, দেখুন এর গায়ে কিন্তু কিছু লেগে নেই, এটা কিন্তু হয়ে গেছে। থার্টি নাইন মিনিটস থেকে ফর্টি মিনিটস মতো কিন্তু লাগবে এটা পুরোপুরি ওভেন ছাড়া যদি করেন, আর ওভেনে করলে পরে কনভেকশন মোডে লাগবে প্রায় থার্টি ফাইভ মিনিটস। আমি এটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম আর এভাবে একটা থালার মধ্যে উল্টে নিলাম। কেকটা যত ঠান্ডা হবে না কালারটা আর একটু চেঞ্জ হয়ে যায়। তো এখনও একটুখানি হালকা গরম আছে, এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, আমি তাও দেখিয়ে দিচ্ছি, একটু তাড়া আছে আজকে। দেখুন আমি কাগজটা উঠিয়ে দিচ্ছি, কত সফট অ্যান্ড ময়েস্ট হয়েছে। একদম যদি মাপ ঠিকঠাক করেন তো এই রকমই কেক আপনারাও বানাতে পারবেন, দারুণ সুন্দর কেক হয়। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। না যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের উদ্দেশ্যেও বলছি, প্লিজ চ্যানেলটাকে ফলো করবেন। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপিতে। Till then, bye bye.